হ্যালো ভিউয়ার্স, বাংলাদেশ কোটা আন্দোলনের পর নেটওয়ার্ক অফ করে দেওয়া হয় 5 দিনের জন্য। তারপর এখন নেট দেওয়া হয়। নেট দেওয়া হলে এখন ফেসবুক, ইউটিউব, টিকটক এগুলো কিছুই চলছে না ঠিক মতো। এই দেখেন আমার কিছু স্ক্রলিং করার পর কিন্তু আর যাচ্ছে না। ভিডিওতে গেলে ভিডিও লোডিং হইতেছে, মেসেঞ্জারে মেসেজ দিলে সেটা সেন্ডিং হইতেছে কিন্তু সেন্ড হইতেছে না। ইউটিউবে ঢুকলে ইউটিউব ভিডিও অন হচ্ছে, 10 সেকেন্ড চলার পর আর সেটা হইতেছে না, কারণ নেট খুবই খারাপ। দেখছেন আমার ইউটিউবে কিন্তু এখন ঢুকতেও পারতেছি না। কিন্তু আপনি চাইলে এখন এগুলো পুরো অনেক সুন্দরভাবে এই ইন্টারনেটকে কাজে লাগিয়ে আপনি চালাতে পারবেন ইউটিউব, টিকটক, ফেসবুক যে কোনো প্ল্যাটফর্মে। কিন্তু এটা কীভাবে পারবেন আজকে দেখাবো এই ভিডিওতে। আজকে আপনাকে এখন একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে, সেটা প্লে স্টোর থেকে। তো এখানে আসে আগে আপনারা সার্চ দেবেন 1111, মানে 4টা 1 সার্চ দেওয়ার পর এরকম একটা অ্যাপ পেয়ে যাবেন। এই অ্যাপটাই আপনার ইনস্টল করে নিতে হবে, 9.8 MB। তারপরে এটা ইনস্টল আমার করা আছে, তাই আর এখানে কিছু দেখাইলাম না। তারপর এখান থেকে এটা ওপেন করে নেবেন। ওপেন করার পর একটু লোডিং হবে, লোডিং করার পর এই পর্যন্ত নিয়ে আসবে। আপনি প্রথম প্রথম করলে আপনাকে কিছু অ্যাক্সেস দিতে হবে। অ্যাক্সেস দেওয়ার পর এই ডিসকানেক্ট অপশনটা ওপেন করে দিতে হবে। এছাড়াও আরেকটিও ভিপিএন আছে, সেটা হলো সুপার ভিপিএন। কিন্তু সুপার ভিপিএন এত ভালো কাজ করে না, সবচেয়ে ভালো করতে করছে এই 1.1.1.1. এই চেকিং কানেকশন এটা হয়ে গেছে। এখন আমরা সব কিছু রিফ্রেশ করে তারপর আবার ঢুকবো এগুলোতে। তো এগুলো রিফ্রেশ করা শেষ। তো রিফ্রেশ করার পর ফেসবুকে এখন ঢুকলাম আমরা, একটু লোডিং নিচ্ছে। দেখেন এখন সব সুন্দর মতো আবার আসা শুরু করছে। এখন আমরা দেখব ভিডিওতে আসছে কিনা ঠিক মতো। এই যে সুন্দর মতো আসতেছে এখন একটা একটা করে ঠিক মতো আসছে, কারণ ভিপিএনটা খুবই ভালো। আপনি ইউজ করলেও সুন্দর মতো আসবে, কিন্তু একটু টাইম লাগবে। দেখছেন অফ হওয়ার পর কিন্তু আবারও চলে আসতেছে, কারণ এখন ঠিক মতো আপনি কাজ করতে পারেন। এখন যদি আপনি ইউটিউবে ঢুকেন, যে সুন্দর মতো আসতেছে সব, এই সব চলে আসছে, ইউটিউবে সব চলে আসছে। এখন যদি আবার আমি চাই মেসেঞ্জারে ঢুকতে, মেসেঞ্জারেও কিন্তু সুন্দর মতো সব চলে আসবে। এই সুন্দর মতো সব চলে আসে। আমি ধরেন একটা মেসেজ দিতেছি, হাই, এই সুন্দর মতো সেন্ড হয়ে গেছে। এখানে আর কোনো সেন্ড হয়ে গেছে লেখা উঠছে, সেন্ডিং লেখা উঠে নাই। সুতরাং কি এখানে আমার এই ভিপিএনটা ইউজ করার ফলে আমার নেটটা সুন্দর মতো আমি ইউজ করতে পারছি। আপনারাও এখন এই নেটটি এই ভিপিএনটি ডাউনলোড করে নেন আর সুন্দর মতো নেটটি চালান। এই সুন্দর মতো আপনি সব প্ল্যাটফর্মে চালাতে পারবেন। তো সো ভিউয়ার্স, কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু অবশ্যই ভুলবেন না এরকম ইনফরমেশনের জন্য।